Math expert school 017-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি একক কাজ পৃষ্ঠা নম্বর 66 এর এই ভগ্নাংশ দুইটির গসাগু নির্ণয় করব। কিভাবে? সমহর ভগ্নাংশের মাধ্যমে। আগে আমি প্রদত্ত ভগ্নাংশ লিখব। কত? 5 ভাগের 3 আর 13 ভাগের 6। এবার এই ভগ্নাংশ দুইটিকে সমহর করে নেব। ভালো করে খেয়াল করো, ভগ্নাংশ দুইটির হর 5 ও 13 এর লসাগু সমান, এই দুটো সংখ্যার মধ্যে শুধু একই যায়, এক দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা যায় না। লসাগু হলো 1 গুণ 5 গুণ 13, 5 13 65। তাই এখানে লিখে দাও 65। ঠিক আছে, এবার কী করবা? লসাগু হয়ে গেল। এখন দেখো কীভাবে করা যায়। এখন আমরা প্রথম ভগ্নাংশটা লিখব, লিখে এই প্রথম ভগ্নাংশে যে হর আছে এই হর দিয়ে এই লসাগুকে ভাগ করব। যেমন আমি যদি 65 ভাগ 5 করি কত হবে? 13। ঠিক আছে, তাহলে এই ভগ্নাংশের লব ও হরকে এই ভাগফল দিয়ে গুণ করে দিব। 3 13 39, 5 13 65। এবং দ্বিতীয় ভগ্নাংশটা লিখব 6/13। এখন এই লসাগু 65কে দ্বিতীয় ভগ্নাংশে হর 13 দিয়ে ভাগ করব, 5 13 65। এবার এই ভাগফলটাকে দ্বিতীয় ভগ্নাংশের লব 6-এর সাথে এবং হর 13-এর সাথে গুণ দেব। 5 6 30, 5 13 65। তাহলে আমরা দেখলাম সমহর বিশিষ্ট ভগ্নাংশদ্বয় হলো কত কত হলো? 39/65 আর 30/65। এখন আমরা যে কাজটা করব, আবার লিখে লব 39 ও 30-এর গসাগু নির্ণয় করব। দেখো 39, এখানে 30, এটা যদি আমরা গসাগু করি, প্রথমে 3 দিয়ে দাও, 3 তেরো 39 আর 3 দশে 30, এই দুটো সংখ্যার মধ্যে আর কোনো সংখ্যা যায় না, তাহলে গসাগু কত হবে? 3। আবার তোমরা ভাগ প্রক্রিয়া দেখাতে পারো এভাবে, 30 ভাগ 39, 30 একে 30, থাকলো 9, 9 দিয়ে 30-এ করলে 3 9 27, 3 দিয়ে করলে 3 তিরিকে 9, শেষের ভাজকটাই হবে গসাগু। এইটাও ইউক্লিডের নিয়মেও করা যায়, আবার ভাগ প্রক্রিয়ায়ও করা যায়। যার কাছে যেটা সহজ হয় সেটাই তোমরা রাফে করবে, দেখানোর প্রয়োজন নেই। তোমাদেরকে বোঝার জন্য আমি দেখিয়ে দিলাম, তোমরা রাফে করে নেবে। এখন ভগ্নাংশ দুইটির গসাগু সমান নিচে এই সমহর বিশিষ্ট ভগ্নাংশে যে হরটা হয়েছে সেটা বসিয়ে দিবা, আর উপরে লব দুইটির যে গসাগু হয়েছে সেটা বসিয়ে দিবা। তাহলে আমরা বলবো অতএব নির্ণয় গসাগু সমান 3/65 বা 65 ভাগের 3। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমাদের বন্ধুদেরকে দেখার জন্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে।
দেখো এখন পৃষ্ঠা নম্বর 71-এর একক কাজগুলো প্রদত্ত ভগ্নাংশের গুণিতক নির্ণয় করতে হবে। তোমরা আগে খেয়াল করে দেখো গুণিতক কীভাবে নির্ণয় করতে হয়। দেখো প্রথমে 2 ভাগের 1 আমি এখানে লিখলাম 2 ভাগের 1, এটার সাথে উপরে সবসময় লবের সাথে আমরা গুণ করব। গুণিতক বের করতে গেলে লবের সাথে গুণ করতে হয়, আর গুণনীয়ক বের করতে গেলে হরের সাথে গুণ করতে হয়, ঠিক আছে? তো আমি প্রথমে প্রথম ভগ্নাংশের গুণিতক নির্ণয় করতে গেলে দেখো 1 একে 1 নিচে 2, প্রথম গুণিতক হলো 2 ভাগের 1। এরপরে দেখো 2, ভালো করে খেয়াল করে দেখো এখানে 2 একে 2, 2 একে 2, হ্যাঁ তাহলে কত হলো 1 একে 1, আর নিচের 1 লেখার প্রয়োজন নেই, ঠিক আছে? ভালো করে খেয়াল করে দেখো এখানে কেন 1 হলো, এখানে আমরা 2 নম্বর গুণিতক বের করতে গেলে আমরা লবের সাথে 2 গুণ করলাম, তাহলে 2 একে 2, 2 একে 2 কাটা গেল, তাহলে 1 একে 1 এখানে বসলো। তারপর দেখো 3 নম্বর গুণিতক, এখন 3 একে 3 আর নিচে 2 থেকে গেল, 3/2। এবার 4 দিয়ে গুণ দেবো, 2 একে 2, 2 দুগুণে 4, 2 একে 2 হয়, তাহলে এখন কত লিখবো 2, 1/2 গুণ 5, এটা কাটাকাটি যায় না তো উপরে লিখবো 5 একে 5 নিচে 2, 5/2। এখন 6 নম্বর গুণিতক, 2 একে 2, 3 দুগুণে 6, 3 একে 3, 1/2 গুণ 7, এটা কাটাকাটি যায় না, তাহলে 7 একে 7 বাই 2, 1/2 গুণ 8, 2 একে 2, 4 দুগুণে 8, 4 একে 4।
ক্যালকুলেশনটা ভালো করে দেখো। 1/2 গুণ 9, কাটাকাটি যাবে না, তাহলে 9 একে 9 বাই 2, 9 বাই 2, 1/2 গুণ 10, 2 একে 2, 5 দুগুণে 10, 5 একে 5। এভাবে এটা চলতে থাকবে। তাই আমি তিনটা ডট দিয়ে রাখলাম, ঠিক আছে? এভাবে চলতে থাকবে। আমরা 10টা বের করলাম। এবার দেখো 3 ভাগের 2-এর 10টি গুণিতক নির্ণয় করব। প্রথমে আমরা লিখলাম 3 ভাগের 2 গুণ 1, তাহলে 2/3 থাকলো। প্রথমে 2/3 লিখলাম। এবার 2 নম্বর গুণিতক, এটা কাটাকাটি যাচ্ছে না, উপরে গুণ হবে 2 দুগুণে 4, নিচে 3, 4/3। এবার 3 নম্বর গুণিতক, 3 একে 3, 3 একে 3, থাকলে কত? 2 একে 2, 2/3 গুণ 4। এটা দেখো কাটাকাটি যাচ্ছে না, 4 দুগুণে 8, নিচে থাকবে 3, 8/3, 5। এটা পঞ্চম গুণিতক, কাটাকাটি যাচ্ছে না, 5 দুগুণে 10, নিচে 3, 10/3। ষষ্ঠতম গুণিতক, 3 একে 3, 3 দুগুণে 6, 2 দুগুণে 4 হলো। কাটাকাটি যায় না, তখন উপরে গুণ করে দেবো, 7 দুগুণে 14 বাই 3, 14 বাই 3, 2/3 গুণ 8, 8 দুগুণে 16 বাই 3, লিখবো 16 বাই 3। এবার নবমতম, 3 একে 3, 3 তিরিকে 9, তাহলে হলো 3 দুগুণে 6, এবার দশমতম, কাটাকাটি যাচ্ছে না, তাই 10 দুগুণে 20 হবে, আর নিচে 3, 20 বাই 3। এভাবে চলতে থাকবে। ঠিক আছে, আমি 10টা লিখে দেখালাম, প্রয়োজন হলে তোমরা আরও এভাবে তৈরি করে নেবে। এখন 3 ভাগের 1 এর গুণিতক নির্ণয়। প্রথমে প্রথম গুণিতক হবে 3 ভাগের 1, দ্বিতীয় গুণিতক হবে 2 একে 2 বাই 3, তৃতীয় গুণিতক হবে, কাটাকাটি গেলে অবশ্যই কাটাকাটি করতে হবে, 1 একে 1, নিচে 1 লেখার প্রয়োজন নেই। চতুর্থ গুণিতক হবে 4 একে 4, নিচে 3। পঞ্চম গুণিতক হবে 5 একে 5 বাই 3। ষষ্ঠ গুণিতক হবে 3 একে 3, 3 একে 6, থাকলো 2 একে 2। সপ্তম গুণিতক হবে 7 একে 7 বাই 3। অষ্টম গুণিতক হবে 8 একে 8 বাই 3। নবম গুণিতক হবে 3 একে 3, 3 তিরিকে 9 মান 3। দশম গুণিতক হবে 10 একে 10 বাই 3। এভাবে বাকিগুলো চলতে থাকবে। এখন আমরা দেখাবো 4 ভাগের 3-এর গুণিতক। প্রথমে প্রথম গুণিতক হবে 3 বাই 4, দ্বিতীয় গুণিতক হবে 2 একে 2, 2 দুগুণে 4, 3 বাই 2, তৃতীয় গুণিতক হবে 3 তিরিকে 9 বাই 4। চতুর্থ গুণিতক হবে 4 একে 4, 4 একে 4 সমান 3। পঞ্চম গুণিতক হবে 3 5 15 বাই 4। ষষ্ঠ গুণিতক হবে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 তিরিকে 9 বাই 2। সপ্তম গুণিতক হবে 3 7 21 বাই 4। অষ্টম গুণিতক হবে 4 একে 4, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। নবম গুণিতক হবে 3 9 27 বাই 4। দশম গুণিতক হবে 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 3 5 15 বাই 2। এভাবে বাকিগুলো চলতে থাকবে। দেখো এখন 4 ভাগের 1-এর গুণিতক নির্ণয়। 4 ভাগের 1 গুণ প্রথম গুণিতক হবে 1 একে 1 বাই 4, 4 ভাগের 1। দ্বিতীয় গুণিতক হবে, দেখা যাচ্ছে 2 একে 2, 2 দুগুণে 4, 1 বাই 2। তৃতীয় গুণিতক হবে 3 একে 3 বাই 4। চতুর্থ গুণিতক হবে 4 একে 4, 4 একে 4, তার কত থাকলো 1 একে 1। পঞ্চম গুণিতক হবে 5 একে 5 বাই 4।
ষষ্ঠ গুণিতক হবে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3/2। সপ্তম গুণিতক হবে 7 একে 7/4। অষ্টম গুণিতক হবে 4 একে 4, 4 দুগুণে 8, 2 হলো। নবম গুণিতক হলো 9 একে 9/4। দশম গুণিতক হলো 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 5/2। তোমরা অঙ্কটা বারবার দেখবা, তো দেখবা তোমরা বুঝতে পারবা, একবার দেখলে বোঝা যায় না। যেহেতু এটা নতুন অঙ্ক, তোমরা একটু বারবার দেখবে, ঠিক আছে? এখন 5 ভাগের 4-এর আমরা গুণিতক নির্ণয় করব। প্রথমে লিখলাম 5 ভাগের 4। প্রথম গুণিতক হবে 4/5। দ্বিতীয় গুণিতক হবে 4 দুগুণে 8/5। তৃতীয় গুণিতক হবে 3 4 12/5। চতুর্থ গুণিতক হবে 4 4 16/5। পঞ্চম গুণিতক হবে, কাটাকাটি যাচ্ছে, তাহলে কাটাকাটি করতে হবে 5 4 1 4। তোমরা ভিডিওটা আবার দেখবে, বারবার দেখো, তাহলে অঙ্কটা বুঝতে পারবে। 1 2 3 4 5। ষষ্ঠ গুণিতক হলো 4 6 24/5। সপ্তম গুণিতক হলো 4 7 28/5। অষ্টম গুণিতক হলো 4 8 32/5।
নবম গুণিতক হলো 36/5। দশম গুণিতক হলো 5 একে 5, 5 দুগুণে 10, 4 দুগুণে 8 হলো। এরপরেগুলো এভাবে চলতে থাকবে। তোমরা বারবার দেখবে, আমি আবার বলছি বারবার দেখবে, হ্যাঁ, টেনে টেনে দেখবে, বারবার দেখবে, প্রথম থেকে দেখবে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। এখন 5 ভাগের একের আমরা গুণিতক নির্ণয় করব। 5 ভাগের 1 প্রথম গুণিতক হবে 1 1 1/5, 5 ভাগের 1। দ্বিতীয় গুণিতক হবে 2/5। তৃতীয় গুণিতক হবে 3 একে 3/5। চতুর্থ গুণিতক হবে 4 একে 4/5। পঞ্চম গুণিতক হবে, দেখো এখানে কাটাকাটি যাচ্ছে, 5 একে 5, 5 একে 5, থাকলে কত 1 একে 1। ষষ্ঠ গুণিতক হলো 6 একে 6/5। সপ্তম গুণিতক হলো 7 একে 7/5। অষ্টম গুণিতক হলো 8/5। নবম গুণিতক হলো 9/5। দশম গুণিতক হলো, যেহেতু কাটাকাটি যাচ্ছে, 5 একে 5, 5 দুগুণে 10, 2 একে 2। এর পরবর্তীগুলো আর বের করতে চাইলে এভাবে চলতে থাকবে। আশা করি তোমরা এই গুণিতক নির্ণয় তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে না পারো তাহলে আবার প্রথম থেকে দেখবে, বারবার দেখবে, অবশ্যই বুঝতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে বা এর পরবর্তী অঙ্কগুলো দেখতে চাও বা এর আগের অঙ্ক কোনো কিছু তোমাদের বাকি থাকলে সেগুলো দেখতে চাও বা শিখতে চাও তাহলে কমেন্ট সেকশনে জানাও, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে নতুন ভিডিও তৈরি করে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, যেন নতুন অঙ্ক দিলে তোমরা আবার প্রথমেই সবার আগে দেখতে পারো। Thank you সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।